এই জুনিদের ডাক ডাক ডাক।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি।
খান, খেয়ে দিন।
এই ধরো এটা।
হ্যাঁ, কেন কি?
তোমার কোনো আক্কেল নেই? তুমি জলটা দিতে গেলে কেন ওনাকে?
জল চাইলো একটা মানুষ, জল চাইছে, জল
চাইবে বলে তুমি দিয়ে দেবে? হ্যাঁ, আমি তো ছিলাম এখানে, আমি তো এইগুলো নিয়ে দাঁড়িয়েছিলাম, তুমি জল দিতে গেলে কেন? হ্যাঁ, তোমার নিজের বউকে গিয়ে জল দাও না, সে তো জল চেয়েছে।
আচ্ছা, আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শান্ত হন।
তুমি জল দিতে গেলে কেন? তুমি এখানে কি করছো?
ওই ব্যাগপত্রগুলো সব গাড়িতে তুলতে হবে, তুলেছেন?
কি করছো তুমি এখানে? আমি কেন তুলবো? তুমি জল দিতে পারছো, ব্যাগপত্র তুলতে পারো না? যাও তুলে দাও
ব্যাগপত্র। আচ্ছা ঠিক আছে, আমার কপালে তো এমনিও কথা শোনা লেখা আছে, ব্যাগগুলো তুলে দিই। ঠিক আছে দিন, এটা ধরুন ধরুন, দিন ওটা দিন। রেগে যাচ্ছেন কেন বলুন তো?
রেগে যাবো না? এই প্রথম আমি কিছু দিতে পারলাম না, উনি চাইলেন অথচ বিরক্তিকর এটা। তোমাকে না।
আচ্ছা চ চ চ চ চ
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছি আমি, যাচ্ছি। আমার যাওয়ার এক ফোঁটা ইচ্ছে নেই, তবুও যাচ্ছি। কিন্তু ব্যাপারটা বুঝে না, আমি শুধুমাত্র মায়ের জন্য যাচ্ছি। কিন্তু মায়ের শরীরটা খারাপ, মাকে একা ছাড়তে চাই না তাই। ঠিক আছে?
জানি তো জানি তো জানি তো। না আমি বলছি যে আমাদের সাথে তো কথাও আছে, তুই চ দেখ তোর।
অন্য কারোর জন্য যাচ্ছি না আমি, শুধুমাত্র মায়ের জন্য যাচ্ছি। ক্লিয়ার?
ক্লিয়ার। তোর শুধু মায়ের জন্য যাচ্ছি, বুঝবে বাবা। চলো না একবার চলো।
এসো এসো মা, চলো গাড়িতে উঠি।
হ্যাঁ রে লেখা, বড় বৌমাকে তো দেখছি না, সে তো আসেনি এখনো।
হ্যাঁ এই রে, আসেনি?
না, দেখ গে তৈরি হয়েছে কিনা, নিয়ে আয় যা।
এই তো কথা, সবাই এসে গেছে, আমি বড় বৌদিকে নিয়ে আসি। হুম, যাও।
কথা মা, অগ্নিও কোথাও যাবে না?
হ্যাঁ, ছোটকা গেল তো আনতে।
ও
রাটে রাটে।
হ্যাঁ
বল। শোন, বলছি যে আমি আমার গাড়িতে বোনদেরকে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোর গাড়িতে ওল্ডিসদেরকে।
না না,
ও ওই তো ওই তো ছোটকা এসে গেছে। ছোটকা আছে, ছোটকা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ দিচ্ছি, তোর গাড়িতে কিন্তু ওল্ডিসদেরকে তুই নিয়ে আস্তে আস্তে চালিয়ে যাবি।
হ্যাঁ, আমি তাহলে আমার গাড়ির দিকে গেলাম।
আমিও যাই।
এই তুমি আমার গাড়িতে আসবে না একদম। না না তুমি না,
গাড়িকে সাবধান করে দে, একটা ব্যাগ তুলতে চাইছে না।
তোর দায়িত্ব আছে তো, তুই বড়দেরকে সামলা, ঠিক আছে? চল চল, আমি আমি বোনদেরকে নিয়ে আসছি। চল চল, ওর গাড়িতে
আমাকে। এই তো বাবা,
পুলিশকে বলে দেবে চল্লিশের বেশি যেন স্পিড না তোলে।
না না,
যদি তোলে তাহলে কিন্তু।
থাম থাম, এই দেখো এই দেখো, এইসব কিন্তু আবার থ্রেট করছে আমাদেরকে।
বাবা
আহ কি
আচ্ছা কর্তা মশাই, কি বলো দেখিনি তুমি? সব জায়গায় গিয়ে ঝগড়া বাঁধানোই তোমার কাজ না?
তুমি জানো না এরা কি স্পিডে।
আমি জানি, আমি সব কিছু জানি। তুমি এখন গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, চলো। এই দেখো, ওরে তোমা, তুমি আবার ওদিকে কোথায় চললে?
তো জনিকে ডাকতে যাচ্ছি।
মা, তার এখনো হয়নি। তারা দাও, তারা দাও, বেলা বয়ে যাচ্ছে যে। এই তো বড় বৌমা আমাদের এসে গেছে, এবার আমরা রওনা দিতে পারবো। চলো চলো চলো, গাড়িতে চলো, এসো।
আরে কথা কি হলোটা কি? গাড়িতে ওঠো, যাও।
হ্যাঁ গাড়িতে উঠতেই যাচ্ছি, ওই কর্তা দাদুর গাড়িতে।
এই গাড়িতে, অগ্নির গাড়িতে ওঠো।
না না আমি
আহ ওই গাড়িতে আমি আছি, কর্তা দাদু রয়েছে, বৌদিরা রয়েছে, সবাই মিলে হয় নাকি কখনো? যেটা বলছি সেটা শোনা, যাও।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।